হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। অনেকদিন পরে আপনাদের মাঝে হাজির হলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজ থেকে প্রতি সপ্তাহে একটি করে নতুন নতুন টেক রিলেটেড ভিডিও আমাদের চ্যানেলে আপলোড হবে। আশা করি এই ভিডিওগুলো আপনাদের অনেক উপকারে আসবে। তো আজকের ভিডিওটিও খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো ভিডিওর বিষয়বস্তু হচ্ছে আমরা একটি জিমেইলে কিভাবে অটো রিপ্লাই সেট করতে পারি সেটাই দেখাবো আজকের এই ভিডিওটিতে। তো চলুন শুরু করা যাক।
ওকে, এটি করার জন্য আমাদের স্মার্টফোন থেকে একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে। আমি গুগল ক্রোমটি সিলেক্ট করলাম। এরপর এখান থেকে উপরে ডান পাশে থ্রি ডট আইকনে ক্লিক করব। তারপরে এখান থেকে ডেস্কটপ সাইট অন করে দিব। আমি ডেস্কটপ সাইট অন করে দিলাম। এরপর এখান থেকে জুম ইন করব। এখান থেকে আমরা জুম ইন করব। তারপরে প্রোফাইল আইকনের পাশে যে মেনুটি রয়েছে এখানে ক্লিক করব। এরপর জিমেইলে ক্লিক করব। আমি জিমেইলে ক্লিক করলাম। এখানে কিছুক্ষণ লোডিং হবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কম্পিউটারের মধ্যে জিমেইল যেভাবে দেখানো হয় ঠিক সেভাবে দেখা যাচ্ছে। এখান থেকে আমরা জুম ইন করে মোর অপশনে ক্লিক করব। তারপরে এখান থেকে নিচে ম্যানেজ লেভেল অপশনে ক্লিক করে দিব। আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আরও একটি সেটিং দেখা যাচ্ছে। আমি জুম ইন করছি, জেনারেল অপশনে ট্যাপ করব। তো আমি জেনারেল অপশনে ট্যাপ করলাম। তারপরে এখান থেকে স্ক্রল ডাউন করে আমি নিচের দিকে যাব। এভাবে আমরা স্ক্রল ডাউন করে নিচের দিকে যাব। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ভ্যাকেশন রেসপন্ডার অন, তো আমরা এটা অন করে রেখে দিব। তারপর আবারও নিচে দেখতে পাচ্ছেন first day and last day. তো এই ফার্স্ট ডে অপশনে আমরা 2025 করে দিব। এরপর আজকের ডেট এবং মান্থ সিলেক্ট করে দিব। আর লাস্ট ডে অপশনে আমরা শুধুমাত্র 2006 করে দিব। এরপর আমাদের নিচে দেখতে পাচ্ছেন সাবজেক্ট অপশনে আমরা ক্লিক করে এটা কেটে দিব। এটা কেটে দিব। কেটে দেওয়ার পরে আমরা এখানে লিখে দিব welcome to the new platform. এরপর নিচে আরেকটি বক্স দেখা যাচ্ছে, এখানে আমরা গ্রুপে যেটা দিয়েছি আমি ওইটা আমরা কপি করে এখানে পেস্ট করে দিব। এখানে আমাদের কোম্পানির প্রচার প্রচারণা চালানোর জন্য আমরা এটা লিখে দিব। এরপর নিচে সেভ অপশনে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের এটি সেভ হয়ে গেছে। এখন আমরা জিমেইলে গিয়ে দেখব এটি আসলে কাজ করছে কিনা। তো আমি এখন কম্পোজ অপশন থেকে কিছুক্ষণ আগে যেই মেলে আমি এই কাজটা করলাম ওইটাতে আমরা মেসেজ দিয়ে দেখব যে আসলে মেসেজটি অটোমেটিকভাবে চলে আসছে কিনা। তো এখান থেকে আমরা রিফ্রেশ করে দিব। তো আমি এখান থেকে 2-3 বার রিফ্রেশ করে দিচ্ছি, আমাদের এখানে মেসেজটি চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের মেসেজটি চলে যাচ্ছে। আমরা কিছুক্ষণ আগে যেই মেসেজটি এখানে সেভ করলাম, তো আমাদের অলরেডি কাজ শেষ। তো আমরা এভাবেই জিমেইলে অটো রিপ্লাই সেট করতে পারি।